গুরুদেবকে ফুল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আজকে বৃষ্টি পড়ছে, বর্ষার দিন, সকাল থেকে ঝমঝমিয়ে রাত থেকে বৃষ্টি হচ্ছে। এই দেখো মেঘলা ওয়েদার আজকে, মেঘলা ওয়েদারে হ্যাঁ ফুল তোলা হয়ে গেছে। দেখবে, দাঁড়া মেঘলা ওয়েদারটা একবার দেখিয়ে নিয়ে আসি। অনেক দিন পর বৃষ্টি হচ্ছে তো, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি জানি না, ওই জন্য একটু বৃষ্টিটা দেখিয়ে দিই, দেখেও শান্তি। আচ্ছা দাঁড়া, দেখো ওই দেখো, ওই দেখো মাঠ ঘাট কাদায় ভর্তি। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে কাল রাত থেকে, প্রচুর বৃষ্টি হয়েছে। চা খাওয়া হয়ে গেছে, কাজের দিদি কাজ করে দিয়ে চলে গেছে, ঘর দুয়ার সব টিপটাপ হয়ে গেছে। দেখো সব ঘর দুয়ার পরিষ্কার। আমার সকালবেলা উঠে সব বিছানাপত্র আমি ঝেড়ে নিই, সব ফার্স্ট উঠে বিছানাপত্র সব ঝেড়ে গ্রিল টিল সব ঝেড়ে নিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে, এই যে দেখেছো আমার বিছানাপত্র সব সকালবেলা হলেই আমি প্রথমে ওই কাজটা করে নিই। কাজ দিদি তারপর ঝাড় দিয়ে মুছে, আমি এই ঠাকুর ঘর উপরে ঠাকুর ঘর মুছি দিয়ে তারপরে ইষ্টবিধিটা করে নিই, কাপড়টা ছেড়ে নিয়ে ইষ্টবিধিটা করে নিই, করে নিয়ে ফুল তুলে এনে দিদিতে মিলে, দিদিতে আমাতে বলবে ঘর দুয়ার ঝাড়াঝুড়ি পরিষ্কার সব হয়, দিদি চলে যায়। তারপরে চা খেয়ে নিই দুজনে, চান করে নিয়ে দুজনে চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে এবার চলে যায়। তারপরে এই যে পুজোর যে ফুল ফুল তোলা হয়ে গেছে। আজকে দিদি অনেকগুলো ফুল এনে দিয়েছে, অনেকগুলো এনে দিয়েছে গোলকে ফুল। এই যে জবা ফুল অল্প ফুটেছে, জবা ফুল অল্প ফুটেছে। এই গোপুসোনা শুয়ে আছে, গোপুসোনাকে তুলবো। প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, সারা রাত যা ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো, আমি তো মনে করলাম দিদি বোধহয় আসবে না, তারপর দেখি না এসছে, টুকটুক করে চলে এসছে। দেখি কামাই খুব একটা করে না, চলে এসছে। আচ্ছা সঙ্গে থাকো, দাঁড়াও গপুকে চান করাবো, তখন আবার দেখাবো, জোগাড় করে নিই, সঙ্গে থাকো। এ দেখো বন্ধুরা, গপু উঠে পড়েছে, বড় গপু উঠে পড়েছে, উঠে পড়ে আর গপুকে স্নান করাবো। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, উঠে বসো মুখ ধো, বসে যাও আসনে, মা যশোদা ওঠো ওঠো নন্দ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ। উঠে বসো মুখ ধো, বসে যাও আসনে, মা যশোদা কুমকুমে চন্দনে বাল্যভোগ খেতে দেবে করে স্বর্ণহার, ঘুমাইও না হরে দেখো। ওঠো ওঠো নন্দলাল, ওঠো ওঠো নন্দলাল। এই যে জামা পরা হয়ে গেল। এই যে গোপু সোনা, এই যে গোপু সোনা, গোপু সোনা, গোপু সোনা, গোপু সোনা, দেখেছো? দাঁড়াও, এই যে হার, হুম, এই যে বাঁশি, এই যে বসিয়ে দিলাম। এই দেখো ছোট গপু চলে এসেছে, ছোট গপু সোনা, এই যে ছোট গপু সোনা চান করবে, দাঁড়াও। হুম, এই যে ছোট গপু সোনা চান করবে, এই যে বসে পড়েছে, দেখতে পাচ্ছ তো? কারো কাছে নেই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ। জোর বৃষ্টি হচ্ছে বাইরে। রুমালটা কোথায় গেল? ওঠো গোপাল, হয়ে গেল গোপুর চান হলো। প্যান্টু পরবে, প্যান্টু, এই যে প্যান্টু, গোপুর প্যান্টু দেখেছো? দেখি প্যান্টু পরবে, প্যান্টু, এই যে করে নিয়ে এই গোপুর প্যান্টু হয়ে গেল পরা। এই যে গোপুর প্যান্টু হয়ে গেল পরা। আর তোর জামা পরবে, জামা, এই জামা পরবে, এই যে জামা পরবে গোপু সোনা, ছোট গপু, এই যে জামা পরে নিল গোপু সোনা, এই যে জামা পরে নিয়েছে, চলে এসছে কাছে, দেখো দেখেছো গপু, ছোট গপু এটা জামা পরে নিল, হার পরে নিয়েছে। আচ্ছা, এই যে বসে পড়লো গোপু সোনা, ছোট গপু বসে পড়লো। তারপরে এইবারে মহেশ্বরের চান হবে। এইগুলো রোজই করতে হয় জানো তো, সবাইকে চান করাতে হয়, যাদের যাদের চান করাতে পারবো চান করে নিতে হবে। বড় বড় ঠাকুরগুলোকে ওগুলোকে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে হয়ে যায়, আর যেগুলো চান করাতে পারবো সেগুলো তো করাতে হবে বলো। এই যে ঘি, ঘি মাখালাম মহেশ্বরকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায় বাহনায় নমঃ, শিবায় বাহনায় নমঃ। মহেশ্বরের চান হয়ে গেল। বসে পড়লো, ত্রিশূলটা দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে কুবের দেবতা, এটা হচ্ছে কুবের দেবতা, কুবের দেবতা এটা। হুম, এবার কুবের আয় নম, কুবের আয়। দেখো কুবের দেবতা, কুবের দেবতা দেখেছ? এক চোখ দেখাচ্ছি গো, কুবের দেবতা, এই যে কুবের দেবতা, এটা দেবতার হয়ে গেল। আসন ঝেড়ে দিলাম। গেল কুবের দেবতা। এবারে জয়গুরু। সকল ইষ্টপ্রাণ মা ও দাদাদের জানাই আমার আনন্দিত জয়গুরু। সন্ধেবেলা সবাইকার নিশ্চয়ই প্রার্থনা হয়ে গেছে, আমার হয়ে গেল। তারপরে এবার ঠাকুরের কথা আলোচনা করি। জানি না কেমন হচ্ছে, পাঁচ মিনিট হলেও শুনবেন, বেশিক্ষণ তো সময় নয়, একটু একটু করে শুনবেন। আশা করি আস্তে আস্তে ভালো বলতে পারবো ঠাকুরের কৃপায়। শুরু করি। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত প্রত্যেক ইষ্টপ্রাণ মা ও দাদা দাদাদের জানাই আমার আনন্দিত জয়গুরু এবং ছোটদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকের গল্পটা হচ্ছে গুরুকে কেমন করে ভালোবাসতে হয়। গুরুর কখনো মৃত্যু হয় না, তিনি চিরন্তন চিরজাগ্রত।
ভগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, এর আগে আমার বহুবার জন্ম হয়েছে, তোমারও হয়েছে। আমি পূর্বজন্মে সব কিছু জানি, তুমি জানো না। এটাই হলো পুরুষোত্তম আর আমাদের মধ্যে পার্থক্য। তিনি পূর্বে সব কিছুই জানতে পারেন। তাই আমরা গুরুকে যখন মাথায়, গুরু শরণাপন্ন হই, গুরুকে যখন মাথায় নিয়ে চলি, তখন তার ভাবাদর্শ, তার চিন্তাভাবনাকে সমাজের প্রতি প্রত্যেকের মধ্যে যদি সম্প্রচার করতে পারি, তাহলে তাদের কাছে আমার অস্তিত্বটাও অক্ষুণ্ণ থাকবে। একবার একটা ছোট গল্প বলে শুরু করি। একবার রামকৃষ্ণদেব স্বামীজিকে বলছেন, স্বামী নরেন, গুরু নেওয়া লাগে, গুরু নেওয়া লাগে। বারবার বলছে, স্বামীজি রেগে যাচ্ছেন, রেগে বলছেন গুরু নেওয়া লাগে, গুরু নেওয়া লাগবে, কে গুরু? তখন একটা কমণ্ডল হাতে করে এনে রামকৃষ্ণদেব স্বামীজিকে জিজ্ঞাসা করছেন, এটা কি বলতো? বলছে কমণ্ডল। কিসের তৈরি? বলছে তামার তৈরি। কে তৈরি করেছে? বলছে কামারে। তখন বলছেন, ওটাই তো কথা, তামাটা হলে হবে না খালি, তার সঙ্গে কামারকে তৈরি করতে হবে। সেই রকমই আমাদের দেহটা আর মনটা হলেই হবে না, এই দেহটা মনটাকে সুন্দরভাবে তৈরি করার জন্যই একটা গুরু নেওয়া লাগে। আমরা যদি বাংলা ভালো শিখতে চাই, একটা বাংলার মাস্টারের কাছে যাই। আমরা যদি ইংরাজি শিখতে চাই, একটা ইংরাজি মাস্টারের কাছে যাই। ঠিক সেরকমই আমরা যদি অঙ্কটা ভালো করে শিখতে চাই, একটা অঙ্কের মাস্টারের কাছে যাই। সেই রকমই আমাদের চাল চলনটা যদি ঠিক করতে চাই, একটা আদর্শ মানুষের কাছে যেতে হবে, আদর্শ পুরুষোত্তমের কাছে যেতে হবে, গুরু নিতে হবে, তাহলেই আমাদের চালচলনটা ঠিক হবে। একজন ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর গুরুকে কেমন করে ভালোবাসতে হয়? তখন ঠাকুর বলছেন, তোর সন্তানকে কেমন করে ভালোবাসতে হয়, তোর বউকে কেমন করে ভালোবাসতে হয়, সেটা যখন কারোর কাছে শিখতে লাগে না, তা গুরুকে কেমন করে ভালোবাসতে হয়, গুরুর কাজকর্ম কেমন করে করতে হয়, সেটা শেখার জন্য অপরের মুখাপেক্ষী হবি কেন? সেটা আপনি আপনি চলে আসবে, তবেই হবে গুরুর প্রতি টান।
এই গুরুর প্রতি কেমন টান হতে পারে একটা বাচ্চা ছেলে আমাদের দেখিয়ে দিয়ে গেছে। আমরা ছোটোবেলায় পড়েছি একটা আরণ্যক বলে একটা বাচ্চার কথা। সে গুরুগৃহে থাকতো। গুরুদেব একদিন আরণ্যককে বলছেন, আরণ্যক তুমি আমার জমিটা দেখে এসো তো, যেন জল না বেরিয়ে যায়। আরণ্যক যথারীতি গেছে জমি দেখতে। জমি দেখতে গিয়ে সে দেখছে জমির জল বেরিয়ে যাচ্ছে। সে আলটা ঠিক করার চেষ্টা করলো, কিছুতেই ঠিক হচ্ছে না। তখন সে কী করলো, শুয়ে পড়লো। শুয়ে পড়ে সেই জল আটকালো। তা সকাল থেকে দুপুর হলো, দুপুর থেকে সন্ধ্যা হলো, তার ক্ষুধা তৃষ্ণা কিছুই নেই। সন্ধ্যে হলো, তখন আশ্রমের সব ছেলেরা গুরুদেব আরণ্যককে খুঁজছে। গুরুদেবের তখন মনে পড়েছে যে আমি আরণ্যককে সকালবেলায় জমি দেখতে পাঠিয়েছিলাম। গুরুদেব তখন ছেলেদের নিয়ে সেই জমিতে গেছে, গিয়ে চেঁচা ডাকছে আরণ্যককে, আরণ্যক তুমি কোথায়? তখন আরণ্যক বলছে, আমি এই আলের পাশে শুয়ে আছি। আপনি জমি দেখতে পাঠিয়েছিলেন, আমি বাঁধের জল আটকাতে পারছিলাম না, সেই জন্য আমি শুয়ে জল আটকাচ্ছি। তখন গুরুদেব বলছেন, তাকে জড়িয়ে ধরে নিয়ে কাঁদছেন আর বলছেন, আরণ্যক তোমার আর চিন্তা নেই। এটাই হচ্ছে গুরুর টান, গুরুর প্রতি তার শিষ্যের টান। তার সে তার সারাদিন গেছে, তার ক্ষুধা তৃষ্ণা লাগেনি, তার সে গুরুর আদেশ মাথায় নিয়ে সে গুরুর কাজ করে যাচ্ছে। এটাই হচ্ছে গুরুর প্রতি কেমন টান হয়। এমনতরভাবে প্রতি প্রত্যেক প্রত্যেকেরই গুরুর প্রতি টান থাকা উচিত। আমাদের ঠাকুর বলেছেন যে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমরা যদি আমাদের মাথার মধ্যে খারাপ চিন্তাগুলো তাড়িয়ে দিয়ে, খারাপ চিন্তাগুলো তাড়িয়ে দিয়ে যদি আমরা গুরুর আদর্শ মাথায় নিয়ে চলি, গুরুর প্রত্যেকটা কথা যদি আমরা পালন করি, তাহলে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে না। এবার আর একটা ছোট গল্প বলি। একবার তখনকার দিনে অনেক সন্ন্যাসী পরিভ্রমণ করে বেড়াতো আগেকার দিনে। তা এক সন্ন্যাসী পরিভ্রমণ করতে করতে এক জমিদার বাড়ির সামনে এসেছে। জমিদার বাড়ির সামনে এসে সে জমিদার জমিদারটা ছিল খুবই উচ্ছৃঙ্খল। সে সকাল থেকে মদ মাংস ওসব খেত, আর সন্ধে হলেই বাইজি নিয়ে নাচ ঘরে নাচ করাতো। তা সেই সন্ন্যাসী জমিদার গিন্নির কাছে এসে বলছে, আমাকে একটু বসতে দেবে? সে বলছে, হ্যাঁ নিশ্চয়ই বসুন। বসার পর সে বলছে, আমার একটু সেবার ব্যবস্থা করবে মা? বলছে হ্যাঁ। বলছে কিন্তু আমি তো কিছু খাই সেরকম কিছুই খাই না, আমি ঠাকুরকে পুজো ভোগ দিয়ে সে ভোগটা আমি খাই। তাহলে আর তোমাদের রান্নাঘরটার একটু ব্যবস্থা করে দিতে। বলছে হ্যাঁ নিশ্চয়ই। রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে দিল, পরিষ্কার করা হলো। তারপরে সন্ন্যাসী বলছে, আমার নতুন কিছু বাসন লাগবে, তোমাদের ওই বাসনে তো আমি করতে পারবো না। তখন তার জন্য নতুন বাসন আনা হলো, রান্না হলো। তারপরে সন্ন্যাসী বলছে, আমার এই ঠাকুরটাকে কোথায় রাখবো, একটা ভালো জায়গা চাই। তখন সেই জমিদারের সেই নাচমহলটা সবথেকে বড়, খুব সুন্দর, সেখানেই ঠাকুরকে রাখা হলো। এবার ওই সেখানে নাচমহলে রাখা হলো। তার ফলে কী হলো, সন্ধেবেলায় জমিদারের নাচ গান ওগুলো বন্ধ হয়ে গেল, যেখান থেকে তার সংসারে অশান্তি শুরু হচ্ছিলো। আর সেই নাচমহলে প্রত্যেক দিন ঠাকুরের নাম কীর্তন হতে শুরু হলো। এইভাবেই আমরা যদি আমাদের জীবনে প্রবেশ করিয়ে দিই, ঠাকুর আমাদের জীবনে প্রবেশ করে আমাদেরকে ঠিকভাবে পথ চালিয়ে দেবে, ঠিক হাত ধরে নিয়ে চালিয়ে নিয়ে চলে যাবে ঠাকুর। তাই আমাদের গুরুর প্রয়োজন। আর আর এই গুরুকে ভালোবাসতে হলে ঠাকুর ঠিক নিজেকে দিন আমাদেরকে দিয়ে করিয়ে নেবেন। এই গুরুকে ভালোবাসার জন্যে কোনো কিছু শিক্ষা লাগবে না, গুরুর কাজ করার জন্যে কারোর কোনো শিক্ষা কিছু লাগবে না, খালি গুরুর আদর্শটাকে মাথায় নিয়ে চলতে হবে, তাহলেই হবে। আর যজন যাজন ইষ্টভীতি এগুলো ঠিক মতন পালন করতে হবে। রোজ সকালবেলায় উঠে আমরা যদি ভোরের প্রার্থনাটা করি, ইষ্টভীতি করি, ঠাকুর বলেছেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ করি, তাহলে আমাদের সারাটা দিন আমাদের প্রাণোচ্ছল জীবন পেয়ে যাব আমরা। আর সারা চলাফেরায় জপ করলে, ঠাকুরের নাম করলে আমাদের যেমন খারাপ চিন্তা মাথায় আসবে না, তেমনি দিনটাও আমাদের ভালো যাবে।
আমরা তো জানি না যে আমাদের কীভাবে চলতে হবে, কীভাবে কথা বলতে হয়। তা ঠাকুর এক জায়গায় বলেছেন, মধুভাণ্ডের মধ্যে যদি একটা পিঁপড়েকে ছেড়ে দেওয়া হয়, সে জানে না কতটা খেয়ে তাকে বেরিয়ে আসতে হবে। আমরাও জানি না আমাদের কীভাবে চলাফেরা করতে হবে। তাই আমাদের গুরুর প্রয়োজন। এই পিঁপড়েটাকে ছেড়ে দিলে পিঁপড়েটা কী হবে? সে অতিরিক্ত খেয়ে সেখানেই মারা যাবে। তাই আমাদের আমাদের চালচলন, তাই গুরুর আদর্শ মাথায় নিয়ে আমাদের চলতে হবে। প্রত্যেকটা আদর্শ, তার প্রত্যেকটা কথা মাথায় নিয়ে চললে আমাদের জীবন হবে উন্নত। তাই ঠাকুরকে সবাই মাথায় নিয়ে থাকবেন, ভালোই হবে, মঙ্গল হবে। সবাইকার মঙ্গল প্রার্থনা করে আমার আজকে ইষ্ট কথা শেষ করলাম। জয়গুরু।